মাহফিলের শেষ ভাগে তোমার দরবারে দুইটা হাত তুলে ধরেছে। রাব্বুল আলামিন, জিন্দেগীর সব গুনাহের জন্য তোমার কাছে আমরা মাপ চাইতেছি, তুমি তো মাপ চাইলে বান্দারে ক্ষমা করো, বান্দার গুনাহকে নেকির দ্বারাই তুমি পরিবর্তন করো। রব্বুল আলামিন, কোন বান্দা ক্ষমা চেয়ে তোমার কাছে নত হইলে তুমি বান্দাকে উপরে তুলো। কোন বান্দা যদি গুনাহ করে তার তাকওয়াকে নষ্ট করে, ক্ষমা চাইলে তুমি তাকে আবার মুত্তাকি হিসেবে গ্রহণ করো। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা সবাই মিলে তোমার কাছে মাপ চাই। জিন্দেগীর যত গুনাহ আমরা করেছি, আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, শান্তি দূর করে শান্তির ফয়সালা করো। একটা কবিরা গুনাহও যেন কেউ না করে। ইয়া আল্লাহ, অত পরিমাণ তাকওয়া তুমি সব গোলাম বান্দা বান্দিরে দিয়ে দাও। আল্লাহ, যারা এই মাহফিলের ইন্তজাম করেছে, ইয়া আল্লাহ, তাদের মেহনতকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, মরহুম যারা তাদের কবরের আযাব মাফ করে দাও। এলাকার যত মুর্দেগান কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, অসুস্থ রোগী এলাকায় যারা আছে তাদের সুস্থ করে দাও। শোয়েব ইসলামের আব্বা আম্মাকে ইয়া আল্লাহ নেক হায়াত দান করো। রব্বুল আলামিন, ভাই বিরাদার গুলাকে বারাকার জিন্দেগি দাও। দুইটা ভাই প্রবাসী থাকে, ওদেরকে প্রবাসীর জিন্দেগি সুখের সুন্দর বানায় দাও। ইয়া আল্লাহ, একজন বাবা মার খেদমতে রয়েছে, খেদমত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, যত যুবকেরা এখানে এসেছে সকলকে ইয়া আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ইয়া আল্লাহ তোমার হুকুম মতো আদায় করার তৌফিক তাদের তুমি দান করো। রব্বুল আলামিন, মা বাবার ফরমাবরদার সন্তান বানায় দাও। লাইলাতুন নিসফি মিন শাবানের বারাকা আমাদের তুমি দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, কার কি হাজাত, কার কি জরুরত সব তুমি জানো। সবার মনের নেক আশা পুরা করে দাও। আয় আল্লাহ, সকলকে বাইতুল্লাহ রওজা আতহার জিয়ারত নসিব করে দাও। রব্বুল আলামিন, আয় রব্বে করিম, ইয়া আল্লাহ, আমাদের আল ইয়াল নেককার পরহেজগার বানায় দাও। ইয়া আল্লাহ, বুড়াদের হযরত আবু বকর বানাও, যুবক গুলারে খালেদ বিন ওয়ালিদ বানাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আগামীর প্রজন্মকে ইমানদার নেককার পরহেজগার বানাও। আল্লাহ, আগামীর প্রজন্মকে ঈমান তাওহীদ শিক্ষা দেওয়ার তৌফিক আমাদের তুমি দান করো। প্রত্যেকটা সন্তানকে কোরআনে কারীমের তিলাওয়াত শিখাইবার তৌফিক অভিভাবকদের দান করো।
যত গোলামেরা এখানে এসেছি, গভীর রাত হয়ে গেছে, মাঝরাত্রি পাড়ি দিয়েছি। রব্বুল আলামিন কদম কদম নেক দিয়ে সবাই তুমি বাড়ি ফিরাইয়া দিও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, অনেক কিছুই বলার সংক্ষেপ কথা, যত কল্যাণ যত মঙ্গল সব তুমি আমাদেরকে দান করো। অকল্যাণ আর অমঙ্গল হইতে ধরে ধরে আমাদেরকে তুমি হেফাজত করো। দূর দারাজ থেকে সফর করে বহু উলামা হযরতরা এই মাহফিলে অংশগ্রহণ করেছে। ইয়া আল্লাহ, সকলকে আজর সওয়াব দান করো। আলেম ওলামাদের নাম নায়েবে নবীর দপ্তরে উঠায় দাও। রব্বুল আলামিন গুনাহ মুক্ত জিন্দেগি তুমি আমাদের সকলের দান করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক। নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।